ভাই ভাই, এই যে সাইন করতে হবে মনে হয়, এই যে এই জায়গায়।
ভালো আছেন? ভালো আছেন?
ওকে ওকে, ওই পাশে জায়গা।
এলাকার সন্তান, জন্মেছি ওই এলাকায়, বেড়ে উঠেছি ওই এলাকায়, রাজনৈতিক, সামাজিক এবং ব্যক্তিগতভাবে ওই এলাকায় আমার বিচরণ এবং ওই ঢাকা ৯-এর সাথে আমার একটি আত্মার সম্পর্ক রয়েছে এবং ঢাকা ৯কে আমি ভালোবাসি এবং ঢাকা ৯-এর তৃণমূল থেকে শুরু করে সব পর্যায়ে আমাদের ওই এলাকার যারা ভোটার তাদের সাথে এবং সামাজিকভাবে রাজনৈতিক সব জায়গায় আমার একটা বিচরণ অতীতও ছিল, এখনও আছে। এবং ওই এলাকার মানুষের কি সমস্যা, সমস্যা সমাধানের আমরা কি উপায় বের করতে হবে, সব কিছু নিয়ে আমরা আসলে তৃণমূল পর্যায়ের সাথে আমাদের একটা যোগসূত্র আছে। আমি বিশ্বাস করি যে আমরা আসলে যারাই প্রার্থী হয়েছি সবাইকে মিলেই আমরা ঢাকা ৯কে গড়ে তুলব। সেখানে যে বিজয় হবে পরাজিত হোক সেটা ব্যাপার না, আমরা মনে করি যারাই এখানে প্রার্থী হয়েছেন তার সবাই ঢাকা ৯কেই ভালোবাসেন। সুতরাং আগামী দিনে আমরা ঢাকা ৯কে গড়ে তুলব, সাথে সাথে আমরা সবাই যাতে দেশ গঠনেও ভূমিকা রাখতে পারি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে চান, আমরা মনে করি আমি ব্যক্তিগতভাবে আমরা জাতীয়তাবাদী দল সবাই এবং এলাকার সবাই মিলে আমরা সেই ঢাকা এই আগামীর বাংলাদেশ গড়ে তোলার আমরা সহায়ক শক্তি হিসেবে কাজ করব।
হাবিব, একটু ছোট্ট প্রশ্ন, আপনার এলাকায় মানে দলীয় বিভক্তি আছে এ ধরনের কথা আমরা শুনছি, আপনার কাছে কতটুকু এটা দৃষ্টিগোচর হয়েছে?
আমি এই প্রশ্নই প্রথম শুনলাম, এর মধ্যে আমার কাছে এই প্রশ্ন আসলে আসে নাই।
বিভিন্নভাবে শোনা যাচ্ছে। আচ্ছা,
সুতরাং আমি তো যে ব্যাপারটা জানি না এরকম কিছু দেখিনি, আমি এখন পর্যন্ত শুনিও নাই।
আপনারা এক আছেন সবাই?
যে সেটাই বললাম যে আমি তো দেখিও নেই, শুনিও নাই এরকম কিছু।
আচ্ছা আচ্ছা।